Hisabghor সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। hisab pos সফটওয়্যারের মাধ্যমে আপনার মোবাইল ফোন শোরুমের হিসাব খুব সুন্দরভাবে রাখতে পারবেন। দেখুন আমরা কিভাবে কাস্টমারকে কত সুন্দরভাবে আমাদের সফটওয়্যারটি বুঝিয়ে দিচ্ছি এবং ওনাদের চাহিদা মতো আমাদের সফটওয়্যারটি তৈরি করে দিচ্ছি। হ্যাঁ, hisab pos সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের সকল হিসাব, দৈনন্দিন খরচ এবং কত টাকা বিক্রি, কত টাকার স্টক আছে, কোন সাপ্লাইয়ারের কাছ থেকে আপনি কত টাকার প্রোডাক্ট নিয়েছেন এবং সেই সাপ্লাইয়ারকে আপনি কত টাকা পেমেন্ট করেছেন, কোন কাস্টমারকে কত টাকার মাল দিয়েছেন এবং তারা কত টাকা পেমেন্ট করলো, কত টাকা বাকি তাদের কাছে পাবেন এবং কাস্টমার এবং সাপ্লায়ারের লেজার সহ আমাদের সফটওয়্যারে খুব সুন্দরভাবে এন্ট্রি দেওয়ার সুযোগ আছে। এছাড়াও মোবাইল ফোন প্রতিষ্ঠানের জন্য খুবই দারুণ একটি সুবিধা রয়েছে, যেমন হচ্ছে আপনি মোবাইল ফোনের আইএমইআই নাম্বার সহ আমাদের সফটওয়্যারে স্টক এন্ট্রি করতে পারবেন এবং বিক্রির সময় আইএমইআই নাম্বার স্ক্যান করে বিক্রি করতে পারবেন। এতে করে আপনার দোকানের প্রোডাক্ট কিনা আপনি খুব সহজেই দেখতে পারবেন এবং ওয়ারেন্টিটাও খুব সহজে ক্লেম করতে পারবে কাস্টমার, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এছাড়া ফোন হারিয়ে গেলে অথবা আপনার দোকান থেকে যদি চুরি হয়ে যায় সেটিও আপনি বুঝতে পারবেন, কারণ আপনার সফটওয়্যারে আইএমইআই এন্ট্রি দেওয়া থাকবে। এছাড়াও আমাদের hisab pos আপনি কম্পিউটারের পাশাপাশি মোবাইল ফোনে ব্যবহার করতে পারবেন এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার ব্যবসার হিসাব দেখতে পারবেন।